দেখেন এই বিশ্লেষণটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত কারণ সুস্থ সুন্দরভাবে একটা দেশ চলবে ডক্টর মদ ইউনুস সরকার তিনি ক্ষমতায় বসছেন অপরাধীরা সাজা পাবে জুলাই আগস্টের বিচার হবে তাদের ট্রিটমেন্ট হবে তারপর হচ্ছে আরো অনেক কিছু হবে আমরা নতুন বাংলাদেশ দেখব সেখানে মানুষের অধিকার থাকবে মব ভায়োলেন্স থাকবে না আদালতে পুলিশের কাছে গেলে মানুষ নিরাপদ থাকবে এমন অনেক ধরনের প্রত্যাশা আমাদের ছিল তাই না তো এই প্রত্যাশার জায়গাগুলোতে হয়তো অনেকটা খুঁড়িয়ে খুঁড়িয়ে এই সরকার হারছে বাট হয়তো হাঁটছে কম বেশি হাঁটছে আমরা একসাথে অনেক কিছু দেখব কিন্তু এই সরকারটাকে সুস্থভাবে চলতে দেওয়ার জন্য যাদের সবচেয়ে বেশি সহযোগিতা করা দরকার ছিল সেটা ছিল জাতীয় নাগরিক পার্টি যে দলটার উৎপত্তি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুসের নিজস্ব একটা চিন্তা ভাবনা থেকে আমরা এটা দেখছি যে তিনি তাদেরকে দল করার জন্য বলছেন নির্বাচনের জন্য বলছেন তো বাংলা একটা কথা সেমনে না নাবুরি আরও আরো পাইছে ডোলের বাড়ি তো সার্জিস হাসনাত বা নাহিদরা কোথাও না কোথাও তাদের অন্তকরণে হয়তোবা একটা রাজনৈতিক দল করবে ক্ষমতায় যাবে এরকম কোন একটা চিন্তা ছিল কিন্তু সাহসটা পাচ্ছিল না বাট যখন ডক্টর মোহাম্মদ ইউনুস এই প্রপোজালটা দিলেন তারা সেখানে অনেকটা সাহস পেয়ে গেলেন রাজনৈতিক দল তৈরি করলেন দল তৈরি করার পর তাদের যে কার্যক্রম দরকার ছিল যে জুলাই যোদ্ধাদেরকে ট্রিটমেন্ট দেওয়া তাদের ফেসিলিটিস করা আর বিভিন্ন বিষয় কিন্তু আমরা দেখলাম দল তৈরির প্রথম থেকে এই দলটির অর্থায়ন দলটি তৈরি করার পরে আওয়ামী লীগবিহীন মাঠে ক্ষমতার প্রতিদ্বন্দ্বী হচ্ছে বিএনপি বিএনপিকে টার্গেট করে জামাতকে কাছে নিয়ে জামাত এবং এনসিপি একটা ভালো সম্পর্ক আছে তিন দিন আগে যেটা বিএনপি জামাতের ছিল তো সেখানে বিএনপিকে প্রতিনিয়ত তারা এমনে হেমনে সেমনে বিভিন্ন কিছু লুটের দল এই দল বা জানে বাংলাদেশ আমরা এগুলাই লুটপাটকারী সবাই এই জায়গাগুলো সামনে আনা শুরু করলো এরপর বিভিন্ন ইস্যুতে দেখেন বিএনপি কেন আসলে কারণ একইভাবে চট্টগ্রামে যখন নির্বাচন ছিল ডক্টর এই শাহাদ রানিং মেয়র আছেন তো তখন তিনিও কিন্তু এরা হারিয়ে গেছিলেন হারার পরে তিনি এরকম একটা কোর্টে ফাইল করছিলেন তো সেইটার রায় যখন আসলো এই সরকারের মধ্যে তখন এই সরকার ডক্টর শাহাদকে মেনে নিল কিন্তু ঈশ্বরের টা মানার সময় তাদের মধ্যে গড়ি দেখা দিল আর এই মধ্যকারের সময়টার মধ্যে বিএনপি কে টার্গেট করে এনসিপির নেতাদের বিভিন্ন কথোপকথন অনেক ধরনের অনেক কিছু এটা বিএনপি ক্রমাগত উত্তেজনা বালুর ট্রাক সরাইতে পারে নাই তারপর হচ্ছে যে ব্যানার ধরার চারটা লুক ছিল না আমরা এটা করছি তারপর ডক্টর ইনুস নিজে মাহফুজদেরকে মাস্টার মাইন্ড ছাত্রদেরকে নিয়োগকর্তা এবং কি ছাত্রদের ইস্যুতে ঠান্ডা অন্যদেরকে ডান্ডা এই বিষয়গুলা শুধু বিএনপি কেন সারা বাংলাদেশের মানুষ দেখছে এনসিপি কে উনি কতটুকু প্রায়োরিটি দিচ্ছেন এবং কিংস পার্ট হিসাবে সবাই তাদেরকে বলছে তো বিএনপির মধ্যে একটা স্বাভাবিক টার্গেট ঢুকে গেছে যে না এই সরকার তো আসলে এনসিপি কে ক্ষমতায় নিবে আর এটাই হিসেবে তারা মেয়র ইশরাক কে এই যে তার ক্ষমতা শপথ নিতে না দেওয়ার যে ইস্যুটা সেটাকে পার্সোনালি নিয়ে নিল আসিফের ইস্যুতে তারপর দেখেন শুরু হয়ে গেল একের পর এক ইস্যু আর টোটালি এনসিপি কোনঠাসা ডক্টর ইউনুসের সরকার কোনঠাসা কারণ বিএনপি দাবি করছে আসিফ মাহফুজের পদত্যাগ করতে হবে তারা বাড়িতে যাবে না আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দেওয়া আছে ওইদিকে হাসনাথের সাত দিনের আলটিমেটাম দিয়ে রাখছে বিএনপি কুমিল্লা ইস্যুতে সার্জিস অনেক কিছুতেই এসে ভায়োলেশনে চলে গেছে সরি ভায়োলেশন মানে কাটতিতে পড়ে গেছে হান্নান তিন দিন আগে মব ভায়োলেন্সকারীদেরকে বের করে না বাটে পড়ে গেছে তো এই যে টোটাল বাটে পড়া একটা দল এবং ডক্টর ইউনুস সরকার তারা একটা টিম কিন্তু এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য একটা জিনিস দরকার ছিল কোনটা জাতীয় অথবা একটা অথবা আবার এই যে এনসিপি সবার সাথে বিচ্ছিন্ন হয়ে গেছে একত্রে জোড়া নেওয়া এর মাঝখানে ফুট করে মাহফুজ ফেসবুক স্ট্যাটাস দিয়ে দিল জামাত্রিনে যে বক্তব্য ছিল যে এগুলোর জন্য ভাই সরি ভুলটুল হয়েছে আমরা আসেন আবার এক খেয়াল করছেন হাসনাতের পরে জাতীয় ঐক্য ডাক দিল সার্জিস্টরা জাতীয় ঐক্য ডাক দিল এখন ঐক্য ইস্যুটাতে কোথায় বিএনপি ছাড়া আর ঐক্য কে আওয়ামী লীগের সাথে করবে জামাত তো তাদের ঐক্যের পার্টি কিছুটা দূরত্ব ছিল কিন্তু মিলা গেছে আবার কেউ কি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনুস যে পদত্যাগ করবেন আবার আসেন মূল কথায় এই কথাটা কে বলছে নাহিদ শুনছে শুনে ওনার সাথে দেখা করতে গেছে তারপর ওনার কাছে মানে ডক্টর ইউনুস বলছেন এইভাবে চলল তো ভাই হবে না আমি তো কেমনে তাহলে আমার তো পদত্যাগ করতে হবে এরকম কিছু এখন এই কথাটার সাক্ষীকে সার্জিস আলম সম্ভবত সার্জিস একটা বক্তব্য দিছে যে যমুনার সামনে ডক্টর ইউনুসের যে কার্যালয় যমুনায় সেখানে বিদেশি ডেলিগেটরা আসে বিভিন্ন রাষ্ট্রের মানুষরা আসেন ওইখান থেকে তিনি রাষ্ট্র পরিচালনা করেন বিভিন্ন কার্যক্রম করেন বের হন এখন ইস্ট্রাকের আন্দোলন ইস্যুতে পাঁচ সাত দিন মাঠে থাইকা উনি তো কাজ করতে পারতেছেন তো তোমরা যে তিন দিন আগে কইরা গেলা এর আগে জমির ইস্যুতে তোমরা করাইলা তো এগুলা কি যমুনা ডিস্টারবেন্স না তখন কি ডক্টর কাজের মানে ইস্যুটা আলাদা হয় এখানে ঠান্ডা বাতাস খাওয়াইয়া এই যে কথাগুলা বরাবর তো তারা বলতেছে বিএনপি আসলে ডক্টর খেপাই ফেলছে ওনার কারণেই তিনি পদত্যাগের চিন্তা করছেন এখন সমালোচকরা প্রশ্ন করছেন যে প্রধান উপদেষ্টা যে পদত্যাগ করবেন এই বক্তব্যটা বা তিনি চিন্তা করছেন সাম হাও এটা নিয়ে পুরো বাংলাদেশ উত্তাল সেখানে ওনার প্রেয়ার সুইং বিশাল প্রেয়ার সুইং অনেক মানুষ বিভিন্ন সাথে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় তারা কথা বলেন কিন্তু কোনো কথা কি আসছে একটা কথা যাও আসছে আর সম্ভবত ফয়েজ আহমেদ না তৈব আহমেদ উড়ি আবার স্ট্যাটাস দিছে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না দিয়ে আবার কেন জানি কয়েক ঘন্টা পরে নাই করে দিচ্ছেন কেন কারণ পদত্যাগ করবে নিশ্চিত সারা বাংলাদেশ একত্রিত হওয়ার চেষ্টা হচ্ছে তো সেখানে তিনি যে দিয়া দিলেন পদত্যাগ করবেন না এটা তো ভেজাল লাগলো উনি আবার সরাই নিছেন আচ্ছা প্রেস উইং থেকে আমরা কোনো তথ্য পাইছি আনটিল নাও আমি যখন ভিডিওটা রেকর্ড করছি পাই নাই ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বিভিন্ন ইস্যুতে জাতির সামনে কথা বলেন এত বড় একটা বক্তব্য নিয়া পুরো বাংলাদেশ দেশ বিদেশ বিদেশি শত্রু দেশি শত্রুরা একত্রিত হয়ে গেল এটা নিয়ে সরকারের ছিল কনসার্ন করা যে হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি বলছেন যে এই যে অসহযোগিতা করতেছে রাজনৈতিক দলগুলো কারা বিএনপি এখানে টোটাল খেলার আয়োজন বিএনপি টার্গেট কিন্তু বিএনপি এটা বাস্তব তো টার্গেটটা কার রাজনৈতিক দল হিসেবে এনসিপি কারণ ক্ষমতার পথে বিএনপি তাদের বাধা জামাত তাদের সহযোগী তো সেখানে এত কিছু হয়ে গেল আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছ থেকে কোনো একটা বক্তব্য পেলাম না প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে কোনো একটা স্টেটাস পেলাম না গণমাধ্যমে কোনো অথরাইজড ডক্টর ইউনুস পদত্যাগের চিন্তা ভাবনা করছেন এরকম কোনো বক্তব্য আমি পাইলাম না আপনি পাইছেন নিশ্চয়ই নাকি যদি আপনিও না পাইয়ে থাকেন তাহলে পদত্যাগের খবরটা কার মুখ দিয়ে আসছে নাহিদের মুখ দিয়ে আসছে নাহিদ কে সে একটা দলের প্রধান বেশিরভাগ মানুষ আমারও এটাতে মনে হয় যে নিজেদের রাজনৈতিক ইস্যুটাতে নিজেরা যে ইসি রে ঘেরাও করার জন্য যে ডাক দিয়ে একশো জন মানুষ যোগাইতে পারে নাই জামাতের সহযোগিতা ছাড়া এখানে তারা টেনশনে পড়ছে তারা চাইছিল ইশরাকের আন্দোলনের দাবির দিন তারা এনসিপি নিয়ে ইসিতে একটা বিশাল সোডাউন করা ফলবে ফোকাস ওদিকে হয় নাই কিছুই হয় নাই এখানে তো একটা টেন্সড হয়েছে ইভেন সবার সাথে যে নেগেটিভিটি তৈরি হয়ে গেছে এখন জাতীয় ঐক্য দরকার ঐক্য কি হয় আসলে আর মুখে মুখে যাবে দুইটা বক্তব্য দিবে মানে এতটুকুই তো এর বাহিরে ঐক্য তো অন্তরের বিষয় ভালোবাসা এটা তো অন্তরের বিষয় প্রতিনিয়ত বিএনপি কে টার্গেট করে এরা যেভাবে কথা বলতেছে সেখান থেকে এরা যে একটা মাইনাস জায়গায় চলে গেছে এবং জনগণ ডক্টর মোহাম্মদ ইউনুসের এই পদত্যাগ ইস্যুতে খুব বেশি যে মন বিএনপি আবার পাল্টা কাউন্টার করে আবার আপনি ভাই যদি যান নিজ দায়িত্বে গেলে যাইতে পারেন সেটা আপনার ইচ্ছা আমরা এই জায়গা অন্য করে ব্যবস্থা দেশ খালি থাকবে না কেউই কারোর জন্য অপরিহার্য না এই দিনগুলোর জন্য এনসিপি প্রস্তুত ছিল না তাদের এই প্ল্যানটা কিন্তু কাজে দেয় নাই তো এই যে টোটাল ঘটনায় এখন যারা সমালোচক আছেন বিশ্লেষক আছেন সবাই বলছেন এই ঘটনাটা পদ্ধতি কিছুটা গুজব আর এটাকে মার্কেটাইজ করছে কে এনসিপি কেন তাদের নিজেদের প্রয়োজনে নিজেদের স্বার্থে জাতির কাছ থেকে জাতীয় ঐক্য রাজু অনেক কিছু ডাক দিছে কাজে দেড়াই কিন্তু কালকে আর কেন কারণ মানুষ এদের মোটিভ নিয়ে সন্দেহ পোষণ করে সন্দেহ পোষণ করে এখন এনসিপি কে নিয়ে সন্দেহ করে আর ডক্টর মোদী ইউনুস এদের পৃষ্ঠপোষকতা অনেক দিকে পজিটিভিটি বা ভালোবাসা উদারতা দেখাই থেকে তিনিও ওই জায়গাটাতে পড়ে গেছেন এমনকি এখন ডক্টর ইউনুসের সুযোগ সুবিধা নিয়েও আলোচনা শুরু হয়েছে দেখছেনি তো এনসিপির ভোলে ডক্টর ইউনুস কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছেন খুবই কাঁচা খেলা চলে মাঝে মাঝে বাংলাদেশের মানুষ তো ভোদাই না জুলাই আগস্টের ইস্যুটা আলাদা ছিল আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু আলাদা হইতে পারে কিন্তু এগুলা ভাই আরেক জিনিস ভালো থাকুন